Hey guys, good morning. আবার চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো গাইস, আমার ভিডিও মানে সকাল সকাল ব্লগ বানানো। তো গাইস, আবার সকাল সকাল উঠে পড়েছি। তো এখন বাজে 5টা, তো 5:30 বেজে গেছে। এখন যাবো টিউশনে। গাইস, সামনের ওয়েদারটা দেখো, আমার ফেভারিট ওয়েদার, এটা একদম ফেভারিট, পুরো সেরা লাগে এই ওয়েদারটা। গাইস দেখো, এই যে আমাদের স্কুল, এটা ত্রিমণি পিসিএম বিদ্যালয়।
তো ফাইনালি টিউশন থেকে বেরিয়ে গেছি, তো টিউশন শেষ, এখন যাবো সোজা বাড়িতে। তো গাইস দেখো, আমি এটা পরবো, প্যান্ট, জামা, ঘড়ি আর শু, এটা পরবো।
হে গাইস, এখন রেডি হয়ে পড়েছি। তো গাইস, এখন যাব মামার বিয়েতে। তো বিয়ে বাড়ি আছে, বরযাত্রী যাব। তো গাইস, ফুল ভিডিওটা দেখো, অনেক মজা হবে। তোমরা যারা যারা এই পর্যন্ত দেখছো লাস্টটাও দেখে নাও, তো অনেক মজা হবে ভিডিওটাতে। তো অনেক অনেক এনজয় করবো। তো গাইস, সব তোমাদেরকে দেখাবো, তো কোথায় বিয়ে সব বলে দেবো। তো গাইস চলো যাওয়া যাক। তো মাও রেডি হয়ে পড়েছে, তো আমরা এখন যাবো, চলো। বিয়েতে যে পরিমাণে বৃষ্টি দেখো তোমরা।
তো মামার বাড়িতে এসে পড়েছি, তো এখান থেকে যাব বরযাত্রী। এখানে সব শাস্ত্র মেনে পালন করা হচ্ছে এবং ফটোশ্যুট চলতেছে এখানে। তো এখন এখান থেকেও বেরিয়ে পড়লাম, তো যাব এখন যত কিছু ক্রাইটেরিয়া আছে পালন করে মামা প্রণাম করতেছে, এখানে প্রণাম করে তারপর গাড়িকে পুজো দেওয়া হলো। তো পুজো দেওয়ার পর
তো গাইস, গাড়িতে উঠে পড়েছি। তো এখন সোজা চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে, যেখানে মামার বিয়ে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে সব দেখাবো।
ফাইনালি এখানেও পৌঁছে গেছি। তো মামাকে এখন গাড়ি থেকে নামানো হবে, বরণ করে ভিতরে নিয়ে যাওয়া হবে। তারপর ভিতরে আসলাম, ভিতরে সবাইকে টিফিন দিয়ে দিল। তো ফাইনালি দুজনকে বসিয়ে দেওয়া হয়েছে এবং সব ক্রাইটেরিয়া পালন করে এখন বিয়ে দেওয়া হবে এবং সম্পূর্ণ করা হবে।
তো গাইস, এখন বাড়ি চলে আসলাম। তো রাত 1টা বেজে গেছে। তো এখন একটু ভিডিও এডিট করে তারপর ঘুমায় পড়বো। তো গাইস, তোমরা কমেন্টে জানাও ভিডিওটি কেমন লাগলো, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। আবার দেখাবো কোনো নেক্সট নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।